লেখা নাই, পড়া নাই।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে ভিডিওগুলি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের ভিডিওগুলি কিন্তু আপনি এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। তো তার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ক্যাপকাট অ্যাপটি থাকবে এইখানে। তো যদি আপনার ক্যাপকাট অ্যাপটি ইনস্টল না থাকে, অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়ে আপনি ক্যাপকাটে চলে আসবেন। তো ক্যাপকাটে চলে আসার পর আপনি কি করবেন, ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে উপরে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সমস্ত ভিডিও চলে আসবে। তো ভিডিও চলে আসার পর এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি এডিট করবেন। আপনি কি করবেন, এখান থেকে শুধুমাত্র ওই ভিডিওটা আপনি ক্লিক করে এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ভিডিওটি ওপেন হবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি কি করবেন, এই অ্যাডে একটি ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম চলে আসলে আপনি এইখান থেকে এই দেখতে পাবেন নিচে অনেকগুলো অপশন রয়েছে, এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এক্সপেক্ট রেশিও নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন, এখানে ক্লিক করে আপনি কোন সাইজের ভিডিও তৈরি করবেন এইটা কিন্তু আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে টিকটক রয়েছে, ইউটিউব রয়েছে, ইনস্টাগ্রাম, সমস্ত কিছু কিন্তু এখান থেকে রয়েছে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি সেটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের ভিডিও কিন্তু এডিট করতে হবে, তার জন্য আপনি এইগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার অনেকগুলো অপশন চলে আসবে, তার মধ্যে থেকে আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এইচএসএল নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এমন ইন্টারফেস ওপেন হয়ে গেলে আপনি এখান থেকে অনেকগুলো কালার পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এখানে সবুজ কালার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে মাইনাস করবেন এবং এইটাও এখান থেকে মাইনাস করে দিবেন একদম আপনি। তারপরে দেখতে পাচ্ছেন এইখান থেকে এইটা আপনি এখান থেকে মাইনাস করবেন। তো এগুলো এখান থেকে মাইনাস করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে হলুদ কালার, আপনি এখানে আবার ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটাও আপনি ঠিক আগের মতো এই যে উপরেরটা রয়েছে আপনি এইটাও এখান থেকে একদম মাইনাস হান্ড্রেড করবেন। তার নিচে দেখতে পাচ্ছেন এই যেটা, এইটাও আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এইটাও আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন। তো এগুলো এখান থেকে এগুলো করে দেওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে একটি ব্যাগ অপশন রয়েছে এখানে, আপনি এই ব্যাগে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এগুলোকে আবার এইদিকে টেনে একদম শুরুর দিকে চলে আসবেন। তো এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে ব্রাইটনেসটা হালকা একটু বাড়িয়ে আপনি দশ থেকে পনেরো করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দশ থেকে পনেরো করবেন। এইখান থেকে আপনি পরে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি পাঁচ থেকে দশ করে দেবেন। তারপর আপনি এগুলোকে আবারও টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে আপনি এটা এখান থেকে বাড়িয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ করে দেবেন এবং আপনি এখান থেকে টিক মার্ক দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন একটি ওয়াটারমার্ক, এখানে ক্লিক করে ওয়াটারমার্কটি ডিলিট করবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আপনি ভিডিওর শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ভিডিওটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।